দেখুন, এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। খুব সুন্দর খেতে লাগে। এটা বানাতে আমি কি কি ব্যবহার করছি এটা আমি আপনাদের দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সকালের নাস্তা। এটা কি কি দিয়ে বানাচ্ছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এক বাটি ময়দা আছে, অল্প মাছের ডিম আছে, এটাকে আমি গরম জলের মধ্যে ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। সুজি এক বাটি, আর আছে পেঁয়াজ কুচি, আদা কুচি, দুটো ডিম সেদ্ধ করে এইভাবে কেটে নিয়েছি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, সরি চিনি, লবণ, হলুদ, সস আর বাটার। তাই এটাকে আমি সম্পূর্ণ সব জিনিস এর মধ্যে দিয়ে দেবো, শুধু ডিমটা এইটা ছাড়া সব দিয়ে নেবো একসাথে। হলুদ দিচ্ছি পরিমাণ মতো, লবণও দিচ্ছি পরিমাণ মতো। এটা দিয়ে আমি ভালো করে ঘেটে নেব। পাতলা করতে হবে, তাই আমি জল দিচ্ছি পরিমাণ মতো। খেতে খুব সুস্বাদু হয়, আপনারা একদিন করে দেখে নেবেন। এখন আমি ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এটা এরকম হতে লাগবো যাতে তাওয়ার মধ্যে সুন্দরভাবে ঘুরে যায়। নমস্কার বন্ধুরা, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি তাওয়ার মধ্যে এক চামচ বাটার দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি যে মিশ্রণটা বানিয়েছি, এই মিশ্রণটা 1 কাপ এর মধ্যে দিয়ে দেব। এটাকে এইভাবে এইভাবে টেনে নেবেন।
আস্তে করে উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইভাবে ওই পিঠটা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, দেখুন আমি মাছের ডিমের রোলটা বানাচ্ছি। এর মধ্যে আমি কি কি দিচ্ছি দেখুন। ধনে পাতা দিয়েছি, ডিমের কুচি দিয়েছি, আর একটু টমেটো সস দিয়েছি। দিয়ে এটাকে এইভাবে মুড়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটাই বানিয়ে নেব। দেখুন।